এই যে এই যে সেই মাছ। হ্যাঁ কারু কারু, হ্যাঁ এই যে কারু।
ইয়া আরে ফাটা লাগ লাগছে।
ও রুই রুই
সাইকিটা ফারাই না, সাইকিটা।
রুই রুই, দেহে এটা দেখা দেখা দেখা। এই যে রুই মাছ। এই যাইতেছে, বালতিটা লয়ে আসবে এই বাজু।
I mine হেই বালতি জানোস না। চালান আমার কাছে চালান। যাবি ঢালেন ও বড়টা বড়টা হালান নেটের ভিতরে।
ওই আর কার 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 ফালানো, জাপ দে জাপ দে।
ওই ওই জায়গা কিনা হাত
পড়ছে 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 পড়ছে, কারু কারু কারু। শান্ত
আরে গেছে গাড়ি গেছে গা গেছে গা।
শান্ত, কারু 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 কারু।
এই গো
ও আছে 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 আছে। ওই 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 কারু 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 কারু।
আছে আছে, গেছে না। এই যে এই যে কারু, হে হে, এই যে কারু। এই দে দে বালতি দে।
আব্বা আমারটা
উড়া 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 উড়া।
হেবিনে হক করু দে, হেবিনে না দরতালে না ধর।
আরে এইটা ধরো, আরে এনে কারু ধরছ না।
হ্যাঁ
না কারু রি। ওই তো দুইটা দুইটা একটা উপরে বলে গেছে আর চাকরি উড়াচ্ছে।
আনে তো ধরতে তো
আল্লাহ রে, এন দুই তিন এত দূরে দূরে করতেছে।
কারু রে
স্যার দে দে হ্যাঁ দে দে দে
পাতলা মাছ খাইলাম লোকে আনার মারা তো কিপটা।
দে দে মারতে মারতে।
ছাড় ছাড়
পড়ছে।
মারতে মারতে। দুইটা দুইটা পড়তে দুইটা পড়তে দুইটা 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 দুইটা।
এনে এনে বালতি টান। ইয়ানো কই তো সিবালতি নিয়া তো সিবালতি নিয়া
এন রাখতে তুমি হেলতে ললিতে। আরে তোর বেশি বলছিস না তুই।
হিডাত নিয়া হিডাত লয়ে যা।
ওই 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 দুটো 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 দুটো। ইয়ার ইয়াহানো ইয়াহানো। এবার বলি এবার বলি।
রাখ রাখ, আবার দূর দূর। ইসলে হিল বাল কি দিল না কি লিখে
ওই দেখ আরে সামনে সামনে ওই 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 ওই। আরে আরে ইফরান পড়ছে না পড়ছে না ইফরান পড়ছে না পড়ছে না তো।
আমারটা আব্বা হেমাদ হেমাদ একটা হেমাদ
আরে পড়ছে না, এবার বলি পড়ছে এবার বলি।
তোর দিকে একটা পড়ছে।
আমারটা তো আমারটা তো
এই যে এই যে পড়ছে, এই যে। হ্যাঁ নামাটা মধ্যে কারু মনে
ওই বালতি ডালে মাইন্ডা
এই যে এই যে এই যে এই যে
মেরা মেরা
মাইন্ডা বালতি
বালতি।
এই সাইডে ইফরান তোরটা এই সাইডে তোরটা পড়ছে না। দিন দিন।
আমারটা আমারটা
ওই দে কারোটা ওই দে কই ওই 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 ওই। এবার বলি এবার বলি সুজা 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 ধরে দিলে ভাত পারবো। উফরে গেছে গা।
পড়তে পড়তে
আরে ওয়ান্দা যাইতেছে গা।
কই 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 ধর আমি কর
আরে ভিডিও বন্ধ করলাই, ভিডিও বন্ধ করলাই।
না না
আরে রে
আরে ভিডিও চালা।
বেরোটে জিদি জরুরি জরুরি। হে করে কো কো
আরে মোবাইলটা ভিজাইতাছ। ওই দেখা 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 দেখা।
ওই ওই পারেন পারেন
হাই ইমরানের জাপটা ঠিক আছে। উদু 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 দি করতে
করতে করতে করছে করছে রে করছে রে, বালতিটা করে, এ বালতিটা না।
আপনি সরচা হ্যাঁ রে হু বলাই মাছে গা। কোন মাছের মাইটা করছে।
আরে হন তো তা উড়াইতেছে না, করতে করতে।
আল্লাহ রে ওই এ আর বাত কে তোমরা ফলোটা দো ফলোটা।
আরে না ছাড়বো বলো, এই ধর, এটা ধর,
ওই আরেকটা ওই এবার বলে একটা এবার বলে ওই দুই মারতে
তো তো
দালা দালা এর এরপরে দালা উদুর আবার ফার তোলা ছিল। ও এক দূরে গেছে গা উদুরে কারো
যাক দে যাক দে, আইব পড়ছে রে, পড়ছে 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 পড়ছে, এই যে পড়ছে পড়ছে,
মাইন ভিডিওটা ধরছে
ধর না, ধর তুই ধর।
ধরবে না, বিড়ু ধরবে না, ধরবে না।
মাছ ধরতাম।